আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, ভালো আছেন? আপনারা তো অনেক এখন ভাই মাদ্রাসা বন্ধ হলো, মাদ্রাসা বন্ধ হলো, আপনি দেশে কেমনে যাবেন বা ড্রাইভার কারে দিয়ে যাবেন? ভাই গাড়ি এটা একদম প্যাকেট গাড়ি, ঠিক আছে নি? নতুন গাড়ি, কোনো সমস্যা টমস্যা নাই। ড্রাইভার লাগবো, আমার যে বেতন দে, আমার যে বেতন দে সেম বেতন দিব, আর আমি ড্রাইভার দিয়ে যাবো। এই কারণে মনে করেন যে কি আমার কফিলের কোনো সমস্যা নাই, কারণ হেতের দরকার গাড়ি চালান, ড্রাইভার দরকার। কথা বলছেন, এত ভালো মানুষ আমার টিকিট দিয়ে বাড়ি বাড়ি পাঠিয়ে দিতেছে। আর সবচেয়ে বড় কথা কি আর গাড়ি চললে গাড়ি মার খাইবো, ঠিক আছে নি? ড্রাইভারে গাড়ি চালালে মার খাইবো, কিন্তু আলহামদুলিল্লাহ তিন বছর আমি গাড়ি এটা চালাইছি। একটু দূরতন ঘুরে দেখেন ভাই, একদম প্যাকেট গাড়ি, গাড়ি চললে কিন্তু গাড়ি মার খাইবো, দেখেন কোনো সমস্যা টমস্যা নাই, নতুন গাড়ি। ভিতরে দেখেন, দেখছেন নি? মানে একদম কোনো সমস্যা টমস্যা নাই গাড়ির মধ্যে। এখন আপনারা আছেন অনেকে সৌদিতে, কাজের কিন্তু অভাব নাই, সৌদি আরবে কাজের অভাব নাই, অথচ আপনারা প্রসেস পাইতেছেন না। এখন আপনি যদি আমার গাড়ি চালাতে চান তাহলে আসতে পারেন, কোনো সমস্যা না। আমি দেশে যাবো, আমি কাইলে টিকিট কাটবে গেছিলাম, কাইলে টিকিট কাটবে গেছিলাম, টিকিট হয় না, ইনশাল্লাহ দুই একদিনের মধ্যে টিকিট কাটে গেলাম। আর আপনারা রিয়াদ দাম্মাম যেখানে থাকেন ভাই, সৌদি আরবে আপনার শুধু একশো রিয়াল গাড়ি ভাড়া হলে পাওয়া যায়। এরপরে আপনি মুমরাত যাবেন, যেখানে যাবেন, সপ্তাহের মধ্যে দুই দিন মাদ্রাসা বন্ধ আছে, সৌদি আরবের মাদ্রাসা সপ্তাহের মধ্যে দুই দিন বন্ধ আছে। তবে হ্যাঁ, লাইসেন্স কিন্তু চাইতে পারে, কারণ লাইসেন্স প্রত্যেকটা জায়গায় জায়গায় চাই। লাইসেন্স ছাড়া ভাই কোনোভাবে হবে না। লাইসেন্স হলে আপনি আমার গাড়িটা চালাতে পারবেন। বেতন কিন্তু অনেক কফিল আছে কবে যে তুই পুরান মানুষ, তোরা আমি বেশি দিছি, নতুন ড্রাইভার আইব হাতে কম দিমু, এটা কিন্তু ওই বেলা আমি দিতাম না। যেহেতু আপনি আমার বাংলাদেশি ভাই বেড়াদার, ঠিক আছে নি, আমি আমারে যে বেতন দেয়, যেভাবে আমি আছি তিন বছর চার বছর সেম বেতন দিব, প্রয়োজন আমি চামো যে আরো বিশ রিয়াল আপনারে বাড়াই দিবে, হাতে না দিলে আমি দিব, ঠিক আছে নি? গাড়িটা আবার বাড়া করে দেখেন, দেখছেন নি? এটা হলো আমার গাড়ি, একদম খুলি খালি দেখান, ঠিক আছে নি? আর সবচেয়ে বড় কথা হলো যে আমার ম্যাডাম কফিল সবাই অত্যন্ত ভালো মানুষ, ঠিক আছে নি? কাজ কাম এত বেশি একটা নাই, আইেন বাইরে আইেন, কাজ কিন্তু এত বেশি একটা নাই। কাজ হলো কিয়া, সকালবেলা এক ঘন্টা ডিউটি খালি, সকালবেলা মাদ্রাসার ম্যাডাম এগুলো লই আইবেন, আয় একটু গায়ে পার্কিং করে দিয়ে হুতি রয়েছি ঘুম যাইয়ের, এটা হলো শেষ। এরপরে আপনার ডিউটি হলো কখন, দুপুরে যখন মাদ্রাসা ছুটি হবো তখন হের করে লই যাবেন, মাদ্রাসার যে ম্যাডাম আছে এর করে বাসাত নিয়ে যাবেন, যাই একদম বিকাল চারটা সাড়ে চারটা পর্যন্ত টাইসটা ঘুম দিবেন, ওটি চা নাস্তা খাইবেন। এরপরে হয়তো বা ম্যাডামের বৈনিক গিয়ে আছে ভিতরে টুকটাক, হ্যাঁ দশ পনেরো মিনিট বিশ মিনিটে ঠিক আছে, আধা ঘন্টা ডিউটি আছে, এ টুকটাক ডিউটি, এগুলাই ডিউটি এত বেশি নাই। মনে করেন যে সৌদি আরব তো সৌদি আরবে, ঠিক আছে, তো আমার কাছে খারাপ লাগে কি পরিবার নাই, মা নাই, বাপ নাই, এই কারণে আমরা একটু কষ্ট লাগে আর কি। তবে ডিউটি কিন্তু বেশি না, বাংলাদেশে ডিউটি বেশি। এখন কারা কারা চাকরি করবেন, কারা কারা চাকরি করবেন কমেন্ট বক্সে জানান, চাইলে আমি হোয়াটসঅ্যাপ অ্যাড করে দিব, হোয়াটসঅ্যাপে আসতে হবে। তবে হ্যাঁ একশো পার্সেন্ট আমার গাড়িতে আসতে হলে লাইসেন্স লাগবে, গাড়ির সমস্যা না। অনেকে বলবেন যে রিমন ভাই আপনার প্যাকেট গাড়ি আমার চালাতে ডর লাগে, ভাই আপনার কাছে যদি লাইসেন্স থাকে, গাড়ি এটা রইলো যে কি তামিল না কি কয়, ইন্স্যুরেন্স কয়, সব কিছু আছে, গাড়ি মার খেলে হ্যাঁ তারা দেখবো, ঠিক আছে নি? গাড়ি রাস্তায় চললে মার খাইবই, নইলে কবে থেকে করবো এটা নিয়ে, কবে থেকে আপনি এই মাসের মধ্যে চলে আসতে হবে।
কবে থেকে চাকরি আইতে পারবো?
যেমন ধরো বাংলা মাস এটা আজকে কয় তারিখ, বাংলা মাস এটা আজকে বাইশ তারিখ, ঠিক আছে নি? আপনার সামনের মাসে বিশ পঁচিশ তারিখের মধ্যে চলে যেতে পারবেন, সমস্যা নাই। আবার যদি চান যে না ভাই আমি পনেরো তারিখে চলে আসবো, তাও সমস্যা না। তবে হ্যাঁ, সবচেয়ে বড় কথা হলো বেতনের বিষয়টা অনেকে জানতে চাইতেছেন। হ্যাঁ, বেতন সাতাশ তারিখ আঠাশ তারিখ, আঠাশ তারিখে তো একদিনও বেশি যেত না। আমার কফিল হলো একদম মিয়া মিয়া। সবচেয়ে বড় জিনিস এক মিনিট আমি দেখাইতেছি, বাইর করি। এই যে এই হলো কার্ড, ঠিক আছে নি? আপনারা আমি দেখাই, এই যে ব্যাংক কার্ডটা আছে, ঠিক আছে নি, এটা সবসময় আপনার কাছে দেখবো। সাতাশ তারিখে ব্যাংকে ঢুকাবেন, ঠিক আছে নি, নাম্বারটা ভাই আপনার বেতন আপনার লইয়ে নেবেন। কি রে ভাই, সারা মাস কাজ করার পরে দুঃখ লাগে বেতন চাইতে কি, ঠিক আছে নি? তো বেতন এটা আসান লাগতো না, ডাইরেক্ট যাবেন বেতন তুলে বাইরে হাঁটা দিবেন, এটা হলো শেষ। কফিলের তো বেতন খোঁজন লাগতো না। আর কফিল অত্যন্ত ভালো, গির গির মির গির হ্যাঁ হ্যাঁ যা যা কিচ্ছু নাই, ঠিক আছে নি? আইবেন কাম করবেন, হাতের বোর লগে থাকবেন, হাতের বোর যে কাজ কাম আছে এগুলা করবেন। কিন্তু ওই যে কফিলে কোনো আপনারা ফেরা দিত না, ওই নিন্তা তাল এল্লা সোরা এন্ন হয়েছে কেন হয়েছে, কোনো ফেরা নাই, কোনো ফেরা, ফেরা নাই। কফিলে ফোন দিব, কিরে রিমন কই আছত, মাঝে মধ্যে দিব, ঠিক আছে নি? দিবর আমি যদি কই যে আমি নাস্তা করতাম আইছি বা বাজার করতাম আইছি, ঠিক আছে নি, কই আল্লাহ সালাম আলাইকুম, এই হলো ডিউটি, ঠিক আছে নি? তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। হোয়াটসঅ্যাপ অ্যাড করে দিব, হোয়াটসঅ্যাপে নক দিবেন, নইলে মেসেঞ্জারে নক দিবে, যে ইয়াতে কমেন্ট বক্সে কিল্লা করবেন। আমার এখানেও যদি না করতে পারেন, সৌদি আরব অনেক মানুষ আছে ড্রাইভার লাগবে, তো ওইখান থেকে আপনার নাম্বারটা নিয়ে যাবো। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, ধন্যবাদ সবাই।